তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানবে যে আমি একটা মাটির থালা, বাটি, গ্লাসের পুরো সেট করেছিলাম কাজ। ওই সেটের মধ্যে একটা গ্লাসে একটুখানি কাজ বাকি ছিল, আমি সেটা সম্পূর্ণ করলাম। আর আমি পড়াশোনার পাশাপাশি রোজ একটা নির্দিষ্ট ফিক্সড টাইমে যখন আমার ভালো লাগে না তখন আমি আধ ঘন্টা টাইম ধরে রেখেছি, ওই আধ ঘন্টা টাইমে একটু করি, হয় ফেব্রিকের কাজ না হলে সুতোর কাজ করি, কারণ আমার ভালো লাগে। তো আমি এখন এই যে পাঞ্জাবির উপর কাজটা করছি একটু একটু করে, হাতা ডিজাইনটা করেছি। তোমরা যারা নতুন করছো তারা সুতোর কাজ কিংবা ফেব্রিক আগে পেন্সিল দিয়ে ড্র করে নিতে পারো, এঁকে নিতে পারো। এই যে আমি এঁকে নিয়েছি, কিংবা পেন দিয়েও আঁকতে পারো। আমার কাজগুলো কেমন লাগছে বলো। আর পাঞ্জাবিটা সম্পূর্ণ কমপ্লিট হলে আমি দেখাবো, আশা করছি ভালো লাগবে। জানো তো, যতই মন খারাপ থাকুক, যা থাকুক, একটুখানি সময় বের করে যদি করি না, মন একদম ঠিক হয়ে যায়। এটা আমার ভালো লাগার কাজ। আমি নিশ্চিত এরকমটা অনেকেরই হয়, আর অনেকেই হাতের কাজ করতে পছন্দ করো, কি তাই তো?